ছেড়ে দাও আমাকে, সরে যাও তোমরা। এখন আবার কি এলো? ঋতু, এই ঋতু, দরজাটা খোল না। এই মেয়েটাও হচ্ছে তেমন, এত বেলা হয়ে গেল এখনো ঘুম থেকে ওঠার নাম নেই। আসছি। কি গো, তুমি অফিসে না গিয়ে ফিরে এলে? শরীর টরীর খারাপ নাকি? এ নাও, দেখেছো তো মেয়েটা এখনো ঘুম থেকে ওঠেনি।
হ্যাঁ? বলছি একটু চা করো না।
হ্যাঁ করছি, তুমি মেয়েটাকে একটু ডাকো, আমি চা নিয়ে আসছি।
হ্যাঁ, আমি জানি না মেমা, আমার কি করা উচিত।
কি গো, মেয়ে উঠেছে? এ নাও। কি হয়েছে গো তোমার, এরকম থম মেরে বসে আছো?
শর্মিলা, ওই চ্যাটার্জিবাবুর মেয়েটাকে কালকে কারা যেন ওই পোড়া পাঁচিলের সামনে।
এসব তুমি কি বলছো? ও তো কাল বিকেলেই আমাদের বাড়িতে এসেছিল, ও তো চলেই যেতে চাইছিল। আমি ওকে বললাম।
দেখ, তোর যেটা পছন্দ হয় সেটা তুই নে। ফোনটা আমার
এই এইটা নিলাম রে,
এইটা তোর গায়ে খুব মানাবে রে। দাঁড়া, আমি ভাঁজ করে দিচ্ছি।
একটা কিছু দে।
দাঁড়া, এনে এটাই করে নিয়ে যা।
এই তাহলে এখন আমি যাই রে।
আরে এই তো এলি রে, আর একটু বস না।
প্রিয়া, সন্ধ্যাবেলা একটা খাবার বানাবো, তুই খেয়ে তারপরে যাবি।
না কাকিমা, তাহলে অনেক দেরি হয়ে যাবে।
এই তুই চুপ কর না, একটু বস না রে।
কিচ্ছু দেরি হবে না, তোরা দুজন বসে গল্প কর, আমি সন্ধ্যেটা দিয়ে এক্ষুনি খাবার বানিয়ে দিচ্ছি, ঠিক আছে?
কাকিমা।
মা, আমি একটু পিয়াকে এগিয়ে দিয়ে আসি।
সাবধানে যাবি আর তাড়াতাড়ি ফিরবি কিন্তু।
তখন কি আমি জানতাম?
শোনো, মেয়ে যেন এসব কথা জানতে না পারে। ও উঠলে আজকে নিজেদের বাড়ি থেকেই রেখেই আসবে, বুঝতে পেরেছো? আর ওকে বলবে দিদুনের শরীর খারাপ, ওখানে কদিন রাখতে হবে, ঠিক আছে?
বাবা, তুমি আমাকে থানায় নিয়ে চলো। আমি জানি কারা ওকে।
তুমি ঘরে যাও, তুমি এসবের মধ্যে একদম জড়াবে না নিজেকে।
তুমি আমাকে নিয়ে যাবে? না হলে আমি একাই যাব। ওই সময় তো প্রিয়ার সঙ্গে আমিও ছিলাম। যদি এমনটা আমার সাথে হতো তখনও কি তুমি?
ঋতু চুপ কর, ঋতু চুপ কর।
দিল্লির নির্ভয়া কাণ্ডের ছায়া এবার দাসপুরে। গতকাল রাতে 19 বছরের এক যুবতীকে দাসপুরে পোড়া পাঁচিলের কাছে গণধর্ষণ করা হয়, এমনটাই অভিযোগ। নির্যাতিতা ওই সময় এক বান্ধবীর বাড়ি থেকে বাড়ি ফিরছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তার আর।